আজকের ভিডিওতে আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্পর্কে এমন কটা তথ্য বলবো যেগুলো অনেক শিক্ষিত মানুষ আছেন হয় জানেন না, অথবা এই চ্যাট জিপিটি গুগলের জমানায় এসে চট করে বলতেও পারেন না। দেখুন, বাংলা সাহিত্যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরে কারুর নাম যদি বলতে হয় তাহলে অটোমেটিক আমাদের মুখে যে নামটা চলে আসে তিনি আর কেউ নন, আমাদের সকলের প্রিয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। নজরুল ইসলাম কবে জন্মগ্রহণ করেছেন, কোন সালে কত তারিখে কোথায়, কবে তিনি মারা যান, কোন সালে কত তারিখে কোথায়, এগুলো অনেকেই জানে। তার কারণ ওই রবীন্দ্র নজরুল সন্ধ্যার চক্করে পড়ে এগুলো অনেককে জানতেই হয় বাধ্যতামূলক। কিন্তু এমন কিছু তথ্য আছে যেগুলো জানেন না বা চট করে মনে করতে পারেন না, এবং ইদানিং কোনো পরীক্ষা টরীক্ষাতে ওইসব জিনিস, ওইসব প্রশ্ন আসতেও দেখি না। প্রশ্নগুলো কি? ধরুন এক্ষুনি যদি আপনাকে জিজ্ঞাসা করি যে কাজী নজরুল ইসলামের পিতা এবং মাতার নাম কি, আপনি কিন্তু চট করে একবার মাথা চুলকে বলবেন আমার পেটে আসছে, মুখে আসছে না। কাজী নজরুল ইসলামের পিতার নাম ফকির আহমেদ এবং মাতার নাম জাহেদা খাতুন। আপনাকে যদি বলি কাজী নজরুল ইসলামের স্ত্রীর নাম কি? প্রমীলা দেবী। আচ্ছা, আপনি জানতেন যে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম ধূমকেতু? সত্যি করে বলুন তো। 1922 সালে আজকের দিনে, মানে এই 23শে ডিসেম্বর, কাজী নজরুল ইসলামের মতন একজন মানুষকে রাজদ্রোহের অভিযোগে গ্রেপ্তার করা হয় এবং তার সমস্ত বই নিষিদ্ধ করা হয়। ভাবতে পারেন বন্ধুরা, কাজী নজরুল ইসলাম সম্পর্কে আমরা ভাবি, আমরা বলি যে কাজী নজরুল ইসলাম একজন দারুণ কবি ছিলেন, ঠিকই, কিন্তু তা সত্ত্বেও কাজী নজরুল ইসলাম ছিলেন বিংশ শতাব্দীর একজন প্রথম সারির ঔপন্যাসিক, সঙ্গীতজ্ঞ এবং নাট্যকার। কবি তো তিনি ছিলেনই। বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর তথ্যগুলো যদি আপনাদের কাছে নতুন মনে হয় তাহলে সকলের মধ্যে শেয়ার করবেন। কাজী নজরুল ইসলাম সম্পর্কে আপনাদের যদি কোনো নতুন তথ্য জানা থাকে, কোনো ইন্টারেস্টিং তথ্য জানা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটা যেহেতু একদম নতুন, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সকলে ভালো থাকুন। টাটা।